হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী, কিন্তু মনটা খুবই খারাপ। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, কিন্তু ভাবলাম আজকে একটু বেরোবো তিনজন মিলে। তো বাইরের কি অবস্থা, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এত বৃষ্টি হচ্ছে, মানে পুরো মনটাই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, তাও সেজেছি যে যদি একটু বৃষ্টি কমে তাও তার মধ্যে দিয়েই যাব, একটু বৃষ্টি কমলেই যাব। আমাদের দুজনের তো কোনো ব্যাপার না, কিন্তু মেয়েটা আছে না, ওর জন্য মেয়েটার জন্য একটু অসুবিধা। তো বৃষ্টি না থামলে তো যেতে পারছি না, তো বৃষ্টি থামার জন্য অপেক্ষা করছি। তো আজকে আমাকে কেমন লাগছে একটু বলো সবাই। তো আমার গলার মালাটা দেখছো, ওটা আমার হাজবেন্ড এনে দিয়েছে দীঘার থেকে। ওটার সাথে একটু লং ছিল মালাটা, ওটা ও দীঘার থেকে আস মানে আসার সময় ভেঙে ফেলেছে। তো কি করব, যেহেতু ভালোবেসে আমার জন্য নিয়ে এসেছে তাই ওইটুকুনিই পরেছি, নিচেরটুকু বাদ দিয়ে। তাও আমার কাছে খুব ভালো লাগছিল শাড়িটার সাথে, জানি না কেন। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো বাইরের যা পরিস্থিতি, মানে বৃষ্টি থামার কোনো কথাই নেই, মানে এরকম দেখো এত মানে ওয়েদারটা কেমন, মানে ঘরের মধ্যে ভালো লাগছে, তো ঘুরতে যাব তো একটুই ভালো, একটুও ভালো লাগছিল না।
তাকাও, হাই করে দাও।
তো যাই হোক, মেয়েকে রেডি করিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। বৃষ্টিটা একটু কমেছে। তো রাস্তার পরিস্থিতি দেখো একদম, মানে কি বলবো, খুব ভয় করছিল। তো বৃষ্টিটা যাই হোক থেমে গেছে, তার জন্য বেরিয়েছি মেয়েটাকে নিয়ে। মেয়েটাকে একদম ঢেকে ঢুকে নিয়েছিলাম। তো দেখো বরমশাই এখন গাড়ি চালাচ্ছে, আমি বলছি খুব আস্তে আস্তে চালাও। তো আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম। দেখো আমার মেয়েকে, মেয়ে মাঝখানে বসে আছে, আমি বলছি দেখ শোনা এদিকে তাকা, এদিকে তাকা, দেখ ক্যাম ফোনটা দেখে ও বলছে মা তুমি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ। তো যাই হোক, এর মধ্যেই বেরিয়ে পড়েছি। খুব ভালো লাগছে, এত ঠান্ডা হাওয়া না, বাড়ি এসে না খুব ঠান্ডা লেগে গেছিলো জানো তো। তো দেখো এবার রাস্তার পরিস্থিতি, এত জল জমেছে বুঝতেই তো পারছো, তাহলে কেমন মানে বৃষ্টি হয়েছে। তো এখন একটু কম। তো আমরা চলে এসেছি ফাইনালি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম মানে হবিবপুরে লাভ স্ক্রো। তো আমার খুব ভালো লেগেছে। দেখো চারিদিকে ডিজাইনটা এত সুন্দর করেছে ওরা, মানে কি বলবো, আমার খুবই ভালো লেগেছে। একদম রাস্তার ধারে হবিবপুরে। ইসকনটা মনে হয় পার করেই কিনা, না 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 ইসকনের আগে না, যাই হোক আমার ঠিক মনে নেই, ঠিক আছে, একবারই গেছি ওখানে। তো এই প্রথম ওইখানে ওই রেস্টুরেন্টে যাওয়া হয়েছে, আগে ওই রেস্টুরেন্টে যাইনি।
তো যাই হোক, এই রেস্টুরেন্টে আসলাম। তো এখন দেখো বরমশাই খাবার অর্ডার করছে, কি খাবে আমাকে জিজ্ঞেস করছে কি খাবে। তো আমি বলছি যে ভাত ডাল অর্ডার করবো, বলে বাড়িতে তো খাও। তো যাই হোক, একটা চিকেন এই নিয়ে আর কি করতে করতে আমি বললাম তাহলে চিকেন কাবাব অর্ডার দাও, আমার খুব ভালো লাগে। তো চিকেন কাবাব অর্ডার দেওয়া হয়েছিলো আর বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিলো। তো ওটা খেতে খেতে বিরিয়ানি চলে এসেছিলো। তখন মেয়েটাও খাচ্ছিলো। মেয়েটা কী খাচ্ছে জানো? শশা খাচ্ছে। ও কিচ্ছু খায়নি, বিরিয়ানি বলো মাটন বলো কিচ্ছু খায়নি। তো শুধু ওই ইয়ে মানে শশাই খেয়েছিলো। তো যাই হোক, মেয়েটার আবদারে আইসক্রিম খাওয়া হলো। লাস্টে আইসক্রিম না হলে চলে, কিন্তু পরে খুব ঠান্ডা লেগে গেছিলো আমার, জানো তো। কিন্তু মেয়েটা আইসক্রিম খাওয়ার জন্য খুব জেদ করছিলো সকাল থেকে। এটা এই পর্যন্ত, বাই।